হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন পুরোপুরি সকালও নয়, অনেকটাই বেলা হয়ে গেছে। তো বাজে এখন দেখো 10টা 5। তো সকালবেলায় থেকে মানে অনেক বেশিরভাগ দিনই ভাবি যে সকালবেলা থেকেই মানে কি বলবো ব্লগটা শুরু করব, কিন্তু শুরু করতে পারি না। তো সকালবেলায় এত তাড়াহুড়া থাকে না যে মানে তাড়াতাড়ি করে ড্রেস পরে মানে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমাকে পড়াতে যেতে হয়। তো সেই জন্য সকালবেলায় আমি ব্লগটা শুরু করতে পারি না। তো বাড়িতে এসে পরেই শুরু করি। তো সেই জন্য ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর নাইটি পরে নিলাম, তারপরে আমি ব্লগটা শুরু করছি। তো এত গরম পড়ে গেছে ইতিমধ্যেই। তো চলো এরপর বাড়ির কাজকর্মও করব। তো কি কি করছি দেখাচ্ছি তোমাদের। তো বাড়িঘর মোটামুটি সব কিছুই গুছিয়ে টুছিয়ে নিয়েছি, মানে যেখানে জিনিস সেখানেই রেখে দিয়েছি। তো এখানে কতকগুলো থালা বাসন আছে যেগুলো ধুয়ে নেব, আর কালকে সন্ধেবেলাতেই কতকগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এই যে এখানে রেখে দিয়েছি। তো চলো এইগুলো আগে আমি রেখে রেখে দিই। তো থালা বাসনগুলো তো সব গুছিয়ে রেখে দিলাম, মোটামুটি সব থালা বাসনটা ধোয়াই ছিল। তো আর কয়েকটা মোটেই ধুতে আছে, তো সেগুলো ধুয়ে নেবো কিছুক্ষণ পর। আর দুধটা গরম করা হয়নি, দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, কি জানি দুধটা ফেটে না যায়। তো বরমশাইকে রাত্রেবেলায় বলেছিলাম যে দুধটা একটু গরম করে দেবে, ও মনে হয় করে দিয়েছে, কিন্তু সকালবেলাতেও তো করতে হয়। তো চলো দুধটা গরম করে নিই। তো এখন অনেকটাই তো বেলা হয়ে গেছে, তো সকাল সকাল করে নিলে ভালো হয়, যেহেতু গ্রীষ্মকাল। তো গ্রীষ্মকালে দুধ দেখবে যতই বাড়ি গরম করে রাখো না কেন দুধটা ফেটে যায়। তো দেখি এখনও তো যদিও অতটাও গরম পড়েনি, কিন্তু দেখা যাক, শব্দটাই বুঝতে পারা যায় যে ফাটবে না ঠিক থাকবে। তো দেখা যাক। তো এই দেখো শব্দ কিন্তু হচ্ছে, ফেটে যেতেও পারে। তো দুধটা না না ফাটেনি, অনেকক্ষণ গরম করার পরে দেখলাম যে না ফাটলো না। তো চলো এটাকে এবার নামিয়ে দিই। তো ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম, কেননা কালকের সন্ধ্যেবেলায় মানে ওই বিকেল দিকে কেচেছিলাম, তো শুকোয়নি, সেজন্য ছাদেই রেখে দিয়েছিলাম। তো চলো এবার এগুলোকে গুছিয়ে রেখে দিই। এগুলো হচ্ছে বাবা আর ছেলের জামা কাপড়, আর এগুলো হচ্ছে আমার জামা কাপড়। আর এইদিকে দেখো আবিরগুলো এখনও রাখা হয়নি, কয়েকদিন হলো তো হোলি তো পেরিয়ে গেছে, কিন্তু আবিরগুলো রাখা আর হচ্ছে না। তো এখানেও দেখো নিচে এই যে গামলার মধ্যে সব কালারগুলো রয়ে গেছে, একটু একটু করে রয়েছে, খুব বেশি কালার নেই, ওই 2 কেজি 3 কেজির মতো করে কালারগুলো রয়ে গেছে। তো এগুলো রাখবে না আবিরগুলো? বলে আবিরগুলো রাখবে না? হ্যাঁ রেখে দিতে হবে, নাহলে তো তোজো আসলে তো বুঝতেই পারছো। তো আজকে সন্ধ্যাবেলায় রেখে দিতে হবে আবিরগুলো। কতগুলো পিচকারিও রয়ে গেছে, তো এখানে ওই একটা প্যাকেটের মতো রয়েছে, একটা বলতে এখানে ওই 6টা আছে আর একটা প্যাকেটে দুটো আছে, মানে 6টা আর এদিকে দুটো, 8টা রয়ে গেছে, বাদ বাকি সব কিন্তু বিক্রি হয়ে গেছে। কি বলো, কি খিদে পেয়েছে? হ্যাঁ চলো আবার খেয়ে নাও। কি হয়েছে? কই দেখি দেখি।
কি হয়েছে তাতে? দাঁতগুলো কি রেখেছিস নাকি? দেখি দাঁতগুলো পড়ে পড়ে গেছে, দাঁতগুলো রেখেছে বাবাই। কটা কটা দাঁত পড়েছে?
তিনটা।
তিনটে একসাথে? ও বাবা রে, কই দুটো আছে তো, আর কই?
কাল রাতে দুটো, আরেকটা কাল সকালে ভেঙেছে। একটা কাল সকালে ভেঙেছে, কাল রাতে দুটো ভেঙেছে।
এ বাবা রে, তাহলে তো সব দাঁতগুলো পড়ে যাচ্ছে, ফোকলা হয়ে যাবি তো তুই।
হ্যাঁ,
কি দাঁতগুলো বেরিয়েও গেছে নাকি ভেতরে? ও
এটা পুরোনো দাঁত ছিল, তার জন্য ভেঙে গেছে।
ভালো করে ব্রাশ করবে,
আর এই দাঁতটা দেখতে পাচ্ছ? এটা
2 টাইমস ব্রাশ করতে হয়, একবার সকালে একবার রাত্রে বেলায়, খাবার পরে, ঘুমোবার আগে একবার ব্রাশ করবে।
আমার তো সময় নেই,
সময় নেই বললে হবে, ওইরকম করতে নেই, দুবার ব্রাশ করতে হয়। নর্মালি আমরা এই জিনিসটা করি না কিন্তু।
নিজে তো দেরিতে ওঠো
তো চলো এবার একটু চাটা করি, সবাইকে খেতে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেল। দেখো 10:30টার মতো বাজতে চললো। তো এখানে এই যে দুধটা গরম করেছিলাম সেটা ঠান্ডা হতে দিলাম একটুখানি। আর এখানে পরোটা আছে, তো এগুলো দেখি কে খায়। বাবাই পরোটা খাবি কি?
না।
চা পরোটা খাবি? খাবি না তাহলে কি খাবি? চা বিস্কুট? আচ্ছা ঠিক আছে, তাহলে তোর বাবাকে চা পরোটা দিয়ে দিচ্ছি, আর তুই চা বিস্কুট খা। তো চলো চাটা এবার করে নিই। এখানে আমার চা করা হয়ে গেছে, এটা হচ্ছে বাবাইয়ের জন্য। নে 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 নে, জানালা দিয়ে পাস করছি। টিকিট কাউন্টার, চা কাউন্টার এটা। আর দাঁড়া তোর বাবাকেও দিয়ে আসি। এই নাও তোমার চাটা, নাও চা পরোটা।
লিচি গো।
বাবাই চা বিস্কুট খাচ্ছে, তুমি চা ও খাবে না বললো, ওকে জিজ্ঞেস করলাম যে পরোটা খাবে কি, ও বললো খাবে না, তোমাকে দিলাম।
বাবাকে চা পরোটা দিয়ে দিতে
তো বাবাই এখন গিটার বাজাচ্ছে, এই যে বাবাই গিটার বাজাচ্ছে।
শোনা শোনা, আমি বলছি আশীর্বাদের লস্যিটা নিলাম, আশীর্বাদের লস্যিটা নিলাম।
আর হ্যাঁ বলো, কি বলছো? আচ্ছা কত করে পড়ছে আশীর্বাদটা?
কিটা 10 টাকা 50 পয়সা কেনা।
আচ্ছা আচ্ছা, আশীর্বাদের এসেছিল আজকে, ওই যে সেই যে আসছিল যে,
আর পয়সা হ্যাঁ নিলাম। আর মিষ্টিটা, হ্যাঁ ওই দাদা তো আসেই, প্রত্যেক দিনই আসে, আমি তো লিই না।
হ্যাঁ কি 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 দই, মিষ্টি দই?
মিষ্টি দই নয়, টক দই নিলাম আর লস্যিটা নিলাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আর বিকালবেলায় মিষ্টি দইটা দিয়ে যাবে,
আর দুধটাও তো নিতে পারো তো, কয়েকটা করে, পাঁচটা করে, পাঁচটা করে আশীর্বাদ।
দেখবো কালকে থেকে দেখবো।
হ্যাঁ আশীর্বাদটা কিন্তু অনেকে চায়।
নিলি লস্যিটা 10.5 টাকা কেনা, 12 টাকা বিক্রি।
ঠিক আছে। হুম,
কেশর দেওয়া লস্যি ওটা।
কেশর দিয়া?
হ্যাঁ,
বাবা, এর প্রথম মনে হচ্ছে, আগে তো দেখিনি না।
কালকে বলে দিলাম ম্যাঙ্গো লস্যিটা দিবে, প্লেন লস্যিটা দিবে, আমুলের রাখবো না, ওতে লাভ নাই, ইয়াতে লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে না। তো আমি এখন ভিডিও আপলোড করে দিলাম, কেননা দেখছি যে এখনই সময় করে নিই, কারণ 3টা থেকে আরও টিউশন আছে, তখন আর যদি সময় না পাই তখন ভিডিওটা আর আপলোড দেওয়া যাবে না। তো এখানে এই যে বাবাই গিটার বাজাচ্ছে, বাজা বেশ তো ভালো লাগছে।
সবাই গিটার কিনলে কালো গিটার কিনবে, কারণ কালো গিটারে সব থেকে বেশি সাউন্ড।
কেন?
স্যার, আমার স্যার নিজে বলেছে সবার কাছ থেকে এই গিটারটা অনেক সাউন্ড।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওর কথা মতো সবাই কিন্তু কালো গিটারটা কিনবে, তাহলে ভালো সাউন্ড হবে, ওর স্যার বলেছে আর কি। তো বাবা এখন গিটারটা অনেকটাই শিখে গেছে না, ভালো বাজাচ্ছিস।
সেনোরেটা।
তো চলো আমার ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, আমি পাবলিশ করে দিই ভিডিওটা। কি বলছো বলো,
হ্যালো, তোমার শোধ
কি শোধ করছো?
2000 টাকা দিয়েছিলে, 500 টাকা দিয়ে দিলাম শোধ। আর কালকে কূপে ঢুকাও নাই, কালকে 100 টাকা শোধ।
আচ্ছা, তুমি আমার ঋণটা শোধ করতে পারবে?
খাতায় সই করে দাও।
এ আমার ঋণগুলো শোধ করতে পারবে তুমি?
করছি করছি হালকা হালকা করে।
তোমার পুত্রের আবার আছে নাকি?
বাবা, ওর আবার 10 টাকা।
সবাই জমানো পাটি। ও কয়েন জমাচ্ছে আর আমি কি করছি নোট। কালকে ওকে 2000 টাকা ধার দিয়েছিলাম, তার মধ্যে আমাকে কালকে কত দিয়েছিলে?
তাহলে ওকে 10 টাকা দিয়ে দিবে। ও 10 টাকা
হ্যাঁ, ওর 10 টাকা ওকেই দিতে পারতে, খুশি হয়ে যেত। এরকম ছোটবেলায় আমরাও জমাতে খুব খুশি হতাম।
দিয়ে দিবে
তো আমার এখানে 500 টাকা, আর এটা হচ্ছে কূপের জন্য 100 টাকা।
যদি লাগে।
প্রত্যেক দিন 100 টাকা করে কূপে জমানো হয়। তো একেবারে রান্না বান্না করে পরেই তোমাদের সাথে আবার মানে তোমাদের কাছে আবার এলাম। তো আজকে আর কিছু অন্য কিছু শেয়ার করলাম না, মানে কাজ টাজ আর কি। তো একেবারে কি কি রান্না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে বাবাই পড়া করছে, বাবাইকে আজ স্কুলে পাঠাইনি, বললো যে মা সামনে তো পরীক্ষা, তাহলে আজ আর স্কুলে যাব না, বাড়িতে বসেই পড়া করবো। তো সেই জন্য ওকে আজ স্কুলে পাঠাইনি। আর দেখো রান্না বান্না এসব করতে করতেই বেজে গেল ওই যে 1টার মতো, আর 3টে থেকে আছে টিউশন। তো কি আর করা যায়, এর মধ্যে খাওয়া দাওয়া স্নান টান সেরে নেব, তার মধ্যে যা যতটা কাজ করতে পারবো পারবো, না হয় একবারেই রাত্রেবেলায় করবো। তো রান্না বান্না যেহেতু করা হয়েছে, আর থালা বাসনের দেখো সব পড়ে আছে এদিকে, থালা বাসন তো কিছু ধোয়া তোয়া হয়নি, তো ওগুলো রাত্রেবেলায় এসে করবো। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে আজ আমি কি কি রান্না করলাম। এ বাবা এদিকে পড়াশোনা করছে, আর এদিকে চলো দেখিয়ে দিই তোমাদেরকে আজ কি কি রান্না করলাম। মোটামুটি ওই টুকিটাকি একটু একটু করে যা পেরেছি করেছি। এখানে করেছি ডাল, মুসুর ডাল, এখানে হয়েছে ওই ছোটো মাছের বাটনা, আর এটা হচ্ছে সয়াবিন ভাজা, তারপর হচ্ছে ওটা বিমশুটি ভাজা, ওটা হচ্ছে পটল ভাজা আর বেগুন ভাজা, আর এখানে বাবাইয়ের জন্য আরও রেখে দিয়েছি একটু মাছ ভাজা, আর এখানে রয়েছে ভাত। তো এগুলো হচ্ছে আজকের মেনু, এই আর কি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। আজকের মতো চললাম, সবাইকে টাটা।